nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের দ্বিতীয় মেয়াদী কমিটি ঘোষণা উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের প্রবাসীদের নিয়ে গঠিত বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের দ্বিতীয় মেয়াদী কমিটি ঘোষণা উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে ভদ্রগাছা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ঘর নির্মাণের জন্য 50,000 টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। গত বৃহস্পতিবার বিকেলে ভদ্রগাছা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ হাসান চৌধুরী। হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিটঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী জাফর দস্তগীর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিজান মেম্বার, ওয়ার্ড আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বসু সরকার, ইমরান শাহেদ, ইমান সর্দার, ওয়ার্ড যুবলীগ সভাপতি মামুন শাহেদ, সংগঠনটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহিরুল হক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক ভুইয়া, সাবেক আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হক খান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম রিপন, সাবেক সহ সমাজ কল্যাণ সম্পাদক মোজাম্মেল হক সহ আরও অনেকে। সংগঠনের সদস্যরা বলেন, আমরা সকল প্রবাসী মিলে সংগঠন করেছি আমাদের ইউনিয়নের গরিব ও অসহায় মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা আগেও অসহায় ও গরিব মানুষজনের পাশে থেকে আর্থিক সহযোগিতা করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় সমাজের উন্নয়নমূলক যে কোনো কর্মকাণ্ডে সহযোগিতা করতে পারি। দৌলতপুর সিনিয়র মাদ্রাসার প্রভাষক আলহাজ মাওলানা উবায়দুল্লাহ তুতির পরিচালনায় দোয়া শেষে ভদ্রগাছা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া হাফিজা মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের মাঝে তবারক বিতরণ করা হয়। বিটঘর থেকে SM Oliullah, Nabinagar Titas TV.
আমি আমার সর্বোচ্চ চেষ্টা এবং যতটুকু পারি আমি আমার এটাকে আমার মেম্বারের মাধ্যমে নিজে ইয়া করার চেষ্টা করতেছি যাতে কেউ দুর্নীতি না করতে পারে। আপনাদেরকে বলবো, যদি 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধনটা করতে পারেন, আমাদের পরিষদের পক্ষ থেকে, সরকারি পক্ষ থেকে আমাদের একদম ফ্রি, কোনো টাকা ছাড়া আমরা জন্ম নিবন্ধনটা করে দিব।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।